আসসালামু আলাইকুম আহ, সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুর সদর উপজেলা থেকে দক্ষিণে গৌরিপুর স্লুইস গেট। এখন বর্ষাকাল চলছে, আহ, দেখতে পাচ্ছেন পেছনে পানির স্রোত। আর এই ভরা বর্ষা মৌসুমে এটি আসলে তার সৌন্দর্য ফিরে পায়, কারণ এটি আসলে নদীর উপরে, পুনর্ভবা নদীর উপরে নির্মিত। আর আমরা সবাই জানি যে বর্ষাকালে নদী তার আহ, যৌবন ফিরে পায়, আসল রূপে ফিরে আসে নদী, যার কারণে এখানে আহ, স্রোত আপনারা লক্ষ্য করছেন এবং হাজার হাজার মানুষের উপস্থিতি এখানে দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো দোকানপাটও গড়ে উঠেছে, দেখতে পাচ্ছেন। আহ, অনেকে আসছে এখানে আহ, বিকালে এখানে প্রাকৃতিক আহ, পরিবেশে আহ, ক্লান্তিময় জীবন থেকে মুক্তি পেতে বা নিজেকে একটু প্রশান্তি দিতে এখানে প্রতিদিন আহ, অনেক মানুষ শহর থেকে ছুটে আসে। আপনিও আসতে পারেন আহ, দিনাজপুর সদর উপজেলার এই গৌরিপুর স্লুইস গেটে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সেই আশাতে।